ইয়েস ব্র্যান্ড আসলে অনেকে লাম্বার মধ্যে গ্যাং সুইচ খুবই পছন্দ, আসলে চাই টেকসই কিছু, মজবুত কিছু। আসলে আপনি কিভাবে বুঝবেন টেকসই মজবুত? এভাবে নিয়ে যদি হাত থেকে এভাবে যদি ফালান, তারপরে কিন্তু এই সুইচটা ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। আমি একবার দুইবার না, বারবার এটা ফালাই আপনাদের দেখানোর চেষ্টা করি। এই সুইচটা আপনার নষ্ট হওয়ার মতো কোনো সুইচ নাই। অনেকে চিন্তা করে স্থায়িত্ব কি আছে, আধুনিক কি আছে। আসলে আধুনিকতার ছোঁয়া নিয়ে, স্থায়িত্ব নিয়ে যে গ্যাং সুইচটা, যেটা আসলে আমরা সবাই চাই, বাসাবাড়ি জীবনে মানুষের একবারে করা হয়, বারবার কিন্তু আসলে আমরা বিল্ডিং ঘর করা হয় না, কিন্তু ভালো মানের গ্যাং সুইচ ক্রয় করা হয় না। যেটাই লাগানোর চেষ্টা করি ভালো মানের, শক্ত, টেকসই, মজবুত একবার লাগানোর চেষ্টা করব। তো সেই সুবাদে ইয়েস ব্র্যান্ডের V2 মডেলের এই সুইচটি আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য এটি প্রযোজ্য হতে পারে, কারণ এটা যেহেতু প্রত্যেকটা 16 এম্পিয়ার করা, কপার কন্ট্যাক্ট করা, প্লাস 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া, আমি সেই জন্য মনে করব আপনার বাসা বাড়ির জন্য এটি প্রযোজ্য হতে পারে। তো চলুন তাহলে বর্তমানের দাম, গুণগত মান সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ইয়েস ব্র্যান্ডের V2 মডেলের ম্যাট কালারের এই গ্যাং সুইচটা, আসলে এটা অনেকে হোয়াইট কালার বলে, অনেকে অফ হোয়াইট কালার বলে। এটা 7টা কালারের সাথে আপনি কিন্তু ম্যাচ করে নিতে পারবেন। যেমন আমার এই হোয়াইটের সাথে কিন্তু এই হোয়াইটটা কিন্তু একদম ফুল ম্যাচিং হয়ে আছে। তো সেই জন্য আমি মনে করি আপনার বাসা বাড়িতে নেওয়ার আগে আমাদের এখানে যেভাবে ডিসপ্লে সেন্টারের মধ্যে আমরা দিয়ে রাখছি, আপনি দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নিতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে সিরিজটা সম্পর্কে প্রথমে পরিচয় করাই দিই। 1 gang, 2 gang, 3 gang, 4 gang, DP switch, round socket, regulator, multi socket, dish socket, telephone socket, bell push, net socket, এভাবে 14টা নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। এই সিরিজের বৈশিষ্ট্যগুলো যদি আমি দেখাতে যাই আপনাদেরকে, ফার্স্ট টাইম দেখাবো 6 পিন সকেট গুলা। অনেকে কাটা পিনের সকেট গুলো চায়, এটা কিন্তু এই মাল্টি সকেটের মধ্যে আপনারা পেয়ে থাকবেন। বিশেষ করে রেগুলেটর গুলা, এই রেগুলেটর গুলা প্রত্যেকটা 300 ওয়াট ক্যাপাসিটি করা। যদি আপনার বাসা বাড়িতে যদি আইপিএসও থাকে, তারপরেও কিন্তু রেগুলেটর গুলা কাটার সম্ভাবনা থাকবে না। আর যেহেতু এটা কালারটা ম্যাট কালার, কোনো প্রকার এক্সট্রা কোনো নিকেল বা কোনো কালারের সংযোগ নাই, সেই জন্য আপনি এটা 10 বছরের কালার এবং কন্টাক্ট দুটোর কিন্তু গ্যারান্টি আছে। আর ইয়েস ব্র্যান্ড যেহেতু বাংলাদেশে খুব সুনামের সহিত দীর্ঘ 22 বছর যাবত কিন্তু বাংলাদেশে বিজনেস করে আসছে খুবই রিজনেবল প্রাইসে। আর সেই জন্য আপনাদেরকে বর্তমানে প্রাইসটা কেমন সেটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। যেমন V2 মডেলের এই গ্যাং সুইচটি বাংলাদেশে আমি মনে করি খুবই এত রিজনেবল প্রাইসে আর কোনো কোম্পানি নাই, যেটা ইয়েস ব্র্যান্ড বর্তমানে বাজারজাত করে আসছে। তো 1 গ্যাং সুইচের বর্তমান দাম পড়বে 148 টাকা। 2 গ্যাং সুইচের দাম পড়বে 225 টাকা। 3 গ্যাং সুইচের দাম পড়বে 276 টাকা। 4 গ্যাং সুইচের দাম পড়বে 299 টাকা। ডিপি সুইচের দাম পড়বে 360 টাকা। এসি সকেটের দাম পড়বে 295 টাকা। রেগুলেটরের দাম পড়বে 400 টাকা। মাল্টি সকেটের দাম পড়বে 281 টাকা। টেলিফোন সকেটের দাম পড়বে 225 টাকা। বেলপুশের দাম পড়বে 240 টাকা।
নেট সকেট, নেট সকেটের দাম পড়বে 328 টাকা। টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 225 টাকা। পিএস ব্র্যান্ডের V2 model এই গ্যাং সুইচটি যেমন টেকসই তেমন মজবুত, 16 এম্পিয়ার কপার কন্ট্যাক্ট করা। আমি মনে করি এটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই প্রযোজ্য হতে পারে, কারণ আমরা চেষ্টা করি সবসময় অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক সময় ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী হন। আসলে অথেন্টিক প্রোডাক্টটা ক্রয় করতে কার না ভালো লাগে। তবে যদি আমাদের এই প্রোডাক্টটি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের যা পছন্দ হয়, যা রিকুইজিশন আছে, আপনারা আমাদেরকে রিকুইজিশনটা দিয়ে দিবেন। রিকুইজিশন অনুযায়ী আপনাদেরকে আমরা প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে জানাবো। এবং শুধু V2 model নয়, এছাড়াও আরো অসংখ্য কালেকশন আছে, আপনাদেরকে পিকচার দিয়ে দেবো। যেটা পছন্দ করবেন পছন্দ অনুযায়ী আপনাদেরকে দামটা জানিয়ে দেওয়া হবে। যদি দামটা পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়া কিন্তু সরাসরি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন।
তো বলতে বলতে আসলে অনেক কথাই বলে ফেললাম, কারণ কথা বলি আপনাদের জন্য। আমরা সব সময় অথেন্টিক প্রোডাক্টের কাজ করে থাকি, অথেন্টিক প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে থাকি। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন আকর্ষণীয় আরো ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো কথা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে শুধু একটা কথা সবসময় বলি, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিক্যাল প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।